অর্ধাঙ্গিনী পর্ব পঁয়ত্রিশ লিখেছেন নোসাইবাইবানা প্রতিবার দেশে ফেরার সময় জিয়ান এক্সাইটেড থাকে তবে এবার যেন তার চেহারায় আলাদা রকমের আনন্দ তুলখাছে সিটে বসে মনে মনে বলে সুইটহার্ট এবার ফেরার সময় আমি একা ফিরবো না তোমাকে নিয়ে ফিরব আর কয়েক ঘন্টা তারপর তোমার সব অভিমান মুছে দেবো রাঙাবো জিয়ানের ভাবনা সেদ ঘটে পাশের সিটের কারো কান্নার আওয়াজে জিয়ান একবার ভাবলো জিজ্ঞেস করবে আবার কিছু একটা ভেবে জিজ্ঞেস করলো না পাশের সিটে বসে থাকা মেয়েটা মাথা তুলতেই জিয়ান বলে আবার আপনি এরার কোনো হেলদোল নেই সে নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে আছে নিজের দিকে চোখ থেকে অযোধারায় বর্ষণ হচ্ছে এভরিথিং ইজ অলরাইট মিস এরা নিজের দিকে তাকিয়ে উত্তর দিল যার মা দুনিয়া ছেড়ে চলে গেছে তার সব কিছু অলরাইট কী করে হয় স্যাড কিন্তু মানুষের জীবন তো চিরস্থায়ী নয় তাই না আমরা জন্মের পরেই জানি আমাদের মৃত্যু নিশ্চিত আপনি জানেন আমার মম লাইফে কিছু পায়নি না ঘর না সংসার না ওই লোকটার পরিচয় ধ্বংস করে দেবো তাকে আমি আমি এখানে আর আমার মা কফিনে কোন লোকটা আর আপনার বাবা কোথায় বাবা শব্দটাকে ঘৃণা করি আমি আমার মম সারা জীবন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে সে আমার মমকে জাস্ট টিস্যু পেপারের মতো ইউজ করেছে আপনার বাবার সাথে কথা হয়েছে মনে হয়নি ভদ্রলোক এমন হতে পারে ওটা আমার বাবা না আমার আঙ্কেল ছোটো খালামনি হাজব্যান্ড বাবা নামক মানুষটা তো আমার মমকে সারাটা জীবন ঢুকিয়ে এসেছে আচ্ছা স্ত্রী পরিচয় যদি নাই দিতে পারবে তাহলে সেই স্ত্রীর সাথে রাত কাটাতে লজ্জা লাগলো না তার শরীরে যদি এতই কারেন্ট অতিতালয়ে না যায় আমার মমকে কেন ব্যবহার করলো জবাব চাই আমার আমি ওই লোকটাকে খুন করে তবেই শান্ত জিয়ান পানির বোতল এগিয়ে দিয়ে বলে আপনাকে সান্ত্বনা দেবার মতো ভাষা আমার জানা নেই তবুও বলবো একটু শান্ত হন ঠান্ডা মাথায় কাজ করুন আল্লাহ তালা আপনার মমকে জান্নাতবাসী করুক পুরো জানিতে আর তেমন কোনো কথা হলো না পুরোটা পথ মেয়েটা শুধু কেঁদেছে যেন আগ বাড়িয়ে আর কথা বাড়ায়নি কারণ সব মানুষ সিমফ্যাতি পছন্দ করে না নয়নার আগে গজগজ করতে করতে গাড়িতে এসে বসেছে তার মোটেও যাওয়ার ইচ্ছে নেই তার মা জোর করে নিয়ে যাচ্ছে জাহানারা বেগম নয়নাকে উদ্দেশ্য করে বললেন চেহারার নকশা ঠিক করো বাপ বেটি একরকম হয়েছে। কোথাও যাওয়ার কথা শুনলেই কপালে বজ্রপাত পড়ে তা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখতে হয় না তো তোমার ভাতিজার বিয়ে তুমি যাও না আমাকে কেন টানছ তোমাকে বড় মামি কত আদর করে আর তুমি এভাবে বলছো আম্মু আম্মি ছাড়া আর কিছুই আমার মন মতো না ওই বাড়িতে তাছাড়া আলিফ ভাইয়াও তো আসবে বাবা জানলে কী হবে আলিফ যথেষ্ট ভদ্র ছেলে আমার তো ভয় তোমাকে নিয়ে কি উল্টোপাল্টা কাণ্ড ঘটিয়ে বসো কে জানে তো আমাকে নিচ্ছ কেন নামিয়ে দিয়ে যাও শোনো জামাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে কোনো উল্টোপাল্টা কথা বলবে না ভালো ভালো কথা বলবে জামাইকে নিয়ে একদম ভুলভাল কিছু বলে আমার নাক কাটাবে না তোমার জামাইকে নিয়ে আমি কোন দুঃখে কথা বলবো ওই ব্যাটা সিটার চুপ একদম বেশি কথা বললে মুখে স্টাফ লাগিয়ে দেবো নয়না ইচ্ছে করছে জিয়ানের চুলগুলো ধরে ইচ্ছে মতো টানতে গোসানো চুলগুলো টেনে টেনে ছিঁড়ে নষ্ট ভষ্ট করে দিতে ইচ্ছে মতো কামড় দিয়ে রক্ত বের করে আনতে শালা আমার সাথে বাটবাড়ি করে বিয়ে করেছে আমাকে ঘরে তুলে এনেছে আরেক মেয়েকে এই বেডা মানুষ কবরে গেলেও আরেকটা বিয়ে করার সুযোগ পেলে হাত করবে না শালা একবার আসি শুধু চট্টগ্রাম থেকে তোকে বোঝাবো সুনয়না তালুকদার কী চিজ জাহানারা বেগম একটা কোন আইসক্রিম নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলে অন্যের ছেলে গোষ্ঠী উদ্ধার না করে আইসক্রিম খেয়ে বংশ বদমেজাজ নিয়ন্ত্রণ করো আমাদের বংশ নিয়ে এত যখন সমস্যা কে বলেছিল এই বংশে আসতে আমি আমাকে নিয়ে এসেছে এবারে সে বলবো ফেরত দিয়ে আসতে চুপ করো একদম সবাই জানে তুমি ভদ্র সো নিজের ইমেজ নষ্ট করবে না আর হ্যাঁ চুলের দিকে খেয়াল রাখবে এই চুল তো আমার যত্নে করা নয় না গাড়ি জানালা দিয়ে বাইরে তাকালো মনে মনে ভাবলো ইস লেখকের লেখা চরিত্রের মতো কেউ আমার জীবনে আসলে কত ভালো হতো সে আমার চুল দেখে কবিতা আবিষ্কার করে ফেলতো চোখ দেখে বলতো শোনো কাজল চোখের মেয়ে আমার দিবস কাটে বিবস হয়ে তোমার চোখেছে সাদাত হুসাইন তা না কপালে জুটেছে এক চিটার বাটপাশালা হনুমান জাহিন এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে মেহেন্টের জন্য বেশ কিছুক্ষণ পর একজন বললো হ্যালো জাহিন সামনে তাকিয়ে দেখে কালো চুট পরা এক নারী ফর্সা মুখশ্রীতে কালো চশমাটা যেন ফুটে উঠেছে মেয়েটি হাত ঘড়ির দিকে টাইম দিকে বলে এই ড্রাইভার আমার ব্যাগগুলো গাড়িতে নিয়ে রাখো আর হ্যাঁ গাড়ি স্লো চালাবে জাহিন দাঁতে দাঁত চেপে বলে আমাকে দেখে আপনার ড্রাইভার মনে হচ্ছে চোখ আছে তো চশমা আড়ালে মেহনুর কথার উত্তর না দিয়ে বলে আমার হাতে সময় নেই আপনাকে যাচ করার দ্রুত যেতে হবে আমাকে অন্তর হেসে বলে বা ভাই এত মেয়েদের ক্র্যাশ থেকে সোজা গাড়ি ড্রাইভার বানিয়ে দিল বিদেশি ম্যাম তো তাই হয়তো চুপ কর বেশি কথা না বলে ব্যাগ তুলতে সাহায্য কর বাসায় যে একে দেখে নিচ্ছি ছোটবেলায় ম্যামে করতে করতে পিছু পিছু করতে এখন ভাব নিচ্ছে দুই দিনের বইয়ের আগে ভাতকে বলে রাইস মেহনুর গাড়ি পেছনের সিটে বসলো আর এমন এক ভাব যেন আশেপাশে কেউ নেই মোবাইল স্কল করতে সে ব্যস্ত গাড়ি এসে থামল চৌধুরী ম্যানশন মেহনুর ছুটে বাড়ির ভেতরে ঢুকে আমি বলে জড়িয়ে ধরো মিতা বেগমকে মিতা বেগম মেহনুরকে জড়িয়ে ধরে বলে কেমন আছিস আমার বাদরটা তোকে বিরক্ত করেনি তো তোমার বাদর মানে আমি জাহিনকে পাঠিয়েছিলাম তো তোকে আনতে আমি তো ভেবেছি রেজা তা একটু মজা নিয়েছি রেজা তো দেশে নেই আচ্ছা এখন রুমে যা ফ্রেশ হয়ে আয় আজ তোর সব পছন্দের খাবার রান্না হয়েছে আর হ্যাঁ এখন থেকে কিন্তু স্যালোয়ার কামিজ পড়তে হবে আমি তোর জন্য কিছু স্যালোয়ার কামিজ বানিয়ে আলমারিতে রেখে দিয়েছি বাবা কেমন আছে সে ভালো আছে সে ভালো আছে বলেই তো আমরা ভালো আছি মেহনুর সার্ভেন্টকে সাথে নিয়ে নিজের রুমে আসলো দীর্ঘ চব্বিশ বছর পর নিজের দেশে পারমান্ট ভাবে ফিরে এসেছে মেহেনুর রুমে এসে বেডে বসে বলেন রেজা এবার তুই আমাকে ভালোবাসবি তো আমি তোর অর্ধাঙ্গিনী হয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই জাহিন রেগে মেগে আগুন বাসায় ঢুকে সোজা কিচেনে আসলো আম্মু তোমার বান্ধবীর মেয়ের কত বড় সাহস আমাকে ড্রাইভার বলে দ্য মোস্ট হ্যান্ডসাম জাহিন চৌধুরীকে ওরে একবার পাই তারপর বোঝাবো ড্রাইভার ক্যাসিজ আসছে আমার মোস্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম হলে এই বয়সেও তুই একা থাকতি এতদিনে দুই চারটা বাচ্চার বাপ থাকতি নিজেকে আয়নায় দেখ আম্মু তুমি কিন্তু আমাকে অপমান করছো বিয়ে করতে রাজি হলে সম্মান করব এই অহংকারী মেয়েকে কিছুতেই বিয়ে করব না জাহিন চৌধুরীর সাথে ভাব নেয় জিয়ান দেশে ফিরে নয়নাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা তালাউতার বাড়িতে গেল সেখানে যেতেই সূচনা বলে তুই এই বাসে কি করিস তো ওখানে সেদিন দেখলাম মেয়েদের গান শোনাতে ওরে দাদি আম্মা আমার তা তোমার সাগরেত কই তুই কি টয়নার কথা বলছিস টয়না তো আম্মুর সাথে বিয়ে করতে গেছে চট্টগ্রাম যেন দ্রুত উঠে এসে দারওয়ানার কাছ থেকে ফুল ঠিকানা নিয়ে সোজা চলে গেল এয়ারপোর্টে সেখান থেকে চার্টার্ড বিমানে সোজা চট্টগ্রাম চলে আসলো নয়নাদের আস্তে আস্তে অনেক রাত হয়েছে দোতলা বাসা তবে সিঁড়ি হচ্ছে বাইরের সাইডে নয়না তার মায়ের সাথে দোতলায় ঘুমিয়ে আছে নয়না তার মায়ের পাশে ঘুমিয়ে আছে এমন সময় অনুভব করলে কেউ তার মুখ চেপে ধরেছে ভয়ে চিৎকার করতে চাইছে কিন্তু আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে কেউ সেভাবেই নয়নাকে কোলে তুলে নিল অন্ধকার রুমে আফছায়ার মতো একটা ছায়ামূর্তি নয়না ভয়ে কাঁপতে লাগলো কেউ কানে কানে ফিস ফিস করে বললো এক পুরুষের স্পর্শে কাপা কাপি অবস্থা আবার না বিয়ে করবে শখ কত ম্যাডামের এই কণ্ঠ নয়না চেনা যেন যুগ যুগ ধরে পরিচিত কোনো কণ্ঠস্বর চলবে বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে এই চোখ রাখুন